হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং না, এখন প্রায় বারোটা বাজতে গেল, অনেকই রান্না এগিয়ে গেছে। যেমন আমার Husband আজ সকাল সকালই ছটার সময় ঘুম ভেঙে গেছে ওর। আর আজকে আমি অনেকক্ষণই একটু একটু শুয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড হয়েছিলাম, তাই শুয়েও পড়েছিলাম। আমার ওঠার আগেই আমার Husband বানিয়ে নিয়েছে দেখো সাম্বার ডাল আর একদম পেঁয়াজ ছাড়া ভেজ উপমা। হ্যাঁ, তো সেটা তো আমরা সবাই খেয়ে নিয়েছি। আপাতত একটুখানি উপমা পড়ে আছে, এই যে জাস্ট এইটুকুনি উপমা পড়ে আছে, বাকি সকালকার সবারই জলখাবার এই উপমা আর সাম্বার ডাল দিয়ে হয়েছে। আমি তৈরি করছি গাছ কাঁঠাল। কাঁঠাল খেতে তো খুব টেস্টি লাগে, কিন্তু এই যে এঁচোড়টা কাটতে বড্ড সমস্যা। কিন্তু আমার সমস্যা হয় না, কারণ আমি বটিতে একদম বিরাট বড় একটা বটি বটি আছে, বটিটার মধ্যে আমি বেশ করে বটির গায়ে আগে তেল লাগিয়ে নিই, বাসনের মধ্যেও তেল লাগিয়ে নিই, আর যে বাসনটাতে রাখবো কেটে তুলবো জলের মধ্যে সেটাতেও তেল লাগিয়ে নিই, আর যেটার মধ্যে কেটে তুলবো সেটাতেও তেল লাগিয়ে নিই। তাই জন্য আমার কাঁঠাল ঝপাঝপ কাটা হয়ে যায়। দেখো কাঁঠালগুলো আমি আগে ভালো করে ভেজে একটু দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে সিটি দিয়ে দিয়েছিলাম। এই দেখো এখানে ভেজে তুলে রাখছি, এখানে আলু ভাজা হয়ে গেছে। নিম বেগুন করবো, নিম পাতা এখনও ছাড়ানো হয়নি, কিন্তু বেগুনে বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পনির তরকারি করেছি, ওরা আমার Husband আর আমার ছেলে এঁচোড় খায় না, তাই আমার ছেলে আর হাজব্যান্ডের জন্য রাতের পনির তরকারি করে রেখেছি। আরও একটা জিনিস করেছি, এই যে আমার বরের একটা ফেভারিট জিনিস হচ্ছে মটর ডাল আর ছোলার ডাল বেটে রেখেছি, এটা দিয়ে বড়া ভাজবো। কালো জিরে দিয়ে একটু পোস্ত, সামান্য একটু খাবার সোডা আর একটু লবণ মিষ্টি দিয়ে আর একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বড়া ভাজা করব। তো এই কালো জিরে ফোড়ন দিয়ে বড়া ভাজাটা আমার Husband খুব ভালোবাসে। যে কোনো ডাল বড়া ভাজা আর করলা সেদ্ধ হয়ে গেলে নিরামিষের দিন ওর আর আর কিচ্ছু চায় না। পনিরটা যেটা দেখালাম ওটা তো রাত্রের খাবার। তো চলো সবাইকার মন মতো রান্না হয়ে গেছে। এখন আমার নিম পাতা বাছাটা বাকি আছে। এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে আর এদিকে গরম মশলা ফোড়ন দিয়ে কাঁঠালটা এঁচোড়ের মশলাটাকেও বারবার কাঁঠাল মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, এঁচোড়ের মশলাটা কষাতে দিয়ে দিয়েছি। নিরামিষই করছি, তাই জন্য জিরে আদা ধনে যা যা মশলা দিতে হয় সবই দিয়েছি। তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে এঁচোড়ের মশলাটা এখানে কষাতে রেখে দিয়েছি। তো যতক্ষণ এটা কষানো হচ্ছে ততক্ষণ আমি নিম পাতাটা বেছে রেডি করে রাখি। নিম বেগুনটাও তো করতে হবে। আমার আবার শনি মঙ্গলবারে নিম নিম বেগুনটা হলে আধা ভাত ওই দিয়েই খাওয়া হয়ে যায়। কাকা শ্বশুর কাকি শ্বশুরেরও নিম বেগুনটা বেশ ভালোবাসে, আর আমার ছেলে ও খুব ভালোবাসে, ওরও এক থালা ভাত নিম বেগুন দিয়েই খাওয়া হয়ে যায়। তো চলো কাঁঠালটা যতক্ষণ কষানো হচ্ছে এই নিম বেগুনের নিম পাতাগুলো আমি নিজেদের আমাদের গাছেরই, সকালে যখন ফুল পাড়ছিলাম তখনই নিম পাতাগুলো পেরে রেখেছি। খুব সুন্দর কচি কচি নিম পাতা। তো চলো নিম পাতাগুলো এবার আমি বেছে ফেলি। এই যে ডালের বড়া এখানে ভাজছি, আর এখানে আমার এঁচোড় রেডি হয়ে গেছে। এই যে খালি একটু ঘি গরম মশলা দেবো, ব্যাস এঁচোড়টা নামিয়ে নেবো। আর ওদিকে আমার নিম বেগুনও ভাজা হয়ে গেছে, আর এই আর কটা বড়া ভাজা বাকি আছে, ব্যাস এটা করলেই আমার হয়ে যাবে। আর এটা একটু ঘি গরম মশলা দিলেই এঁচোড়টাও রেডি হয়ে যাবে। রেডি হয়েই গেছে, জাস্ট ঢেলে দেবো একটু, ব্যাস হয়ে যাবে। তো আজকে অনেকদিন পর ভিডিও দিলাম, ভিডিও বানানোই হয় না, নানান কাজের চাপে কিচ্ছু হয় না। এই যে প্রথম ভাতের রান্নাটাই সবার শেষে দেখাচ্ছি। এই যে আমার নিম বেগুন, এটাই ফার্স্ট প্রথম ভাতে খাওয়া হবে। তো প্রথম ভাতেরটাই শেষ পাতে দেখালাম। আর এই যে ভাতও উবুর দেওয়া হয়ে গেছে আমার এখানে। তো রান্না আমার কমপ্লিট, ব্যাস এবার ডান হাত তোলার বাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।